Hello and welcome back এবং সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। যে যেখানে আছেন, যেভাবে আছেন, আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন এবং সবাইকে ঈদ মোবারক। আনফর্চুনেটলি আজকাল ঈদ মোবারকটাও আমাদেরকে এভাবে জানাতে হচ্ছে। সো আমি আবারও আসছি মোস্টলি হচ্ছে আরও কিছু প্রশ্ন নিয়ে। মানে মানে আমার প্রশ্নের মনে হয় শেষ নেই, এন্ডলেস কোয়েশ্চেন্স। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন আমাকে উল্টা, যে আমার কি আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই যে আমি খালি দুই দিন পর পর খালি মানে প্রশ্ন দিচ্ছি। সো ট্রুলি আমার কিছু প্রশ্ন আছে, আবার আমার মনে হয় আমার এই প্রশ্নগুলো কোনো না কোনো কাজে আসবে, কোনো না কোনো উপকারে আসবে। সেটা আওয়ামী লীগের হোক, ম্যানেজমেন্ট আওয়ামী লীগের ম্যানেজমেন্টের হোক, টপ অর্ডারের হোক, ইভেন তৃণমূল মানুষের জন্য হোক। তবে আমার এই প্রশ্নগুলো নিচু জাতের মানুষের প্রশ্ন, অর্থাৎ আমার মনে হয় আমার এই প্রশ্নের সাথে আপনাদেরও মানে চিন্তাভাবনার মিল থাকতে পারে। So let's let's getting to the point, I'll be very quick. আপনারা হয়তো খেয়াল করেছেন যে আওয়ামী লীগের সভানেত্রী, মাননীয় সভানেত্রী sheikhhasina, উনি মোটামুটি অনেক কিছু হ্যান্ডেল করছেন। উনি সব কিছুই দেখছেন এই মুহূর্তে, অনলাইন বলেন বা যে কোনো জায়গায় এই কমিউনিকেশনগুলি বলেন, এগুলি উনি করছেন। বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে, ফেসবুকের পেজে, অনেক সময় ইউটিউবে অনেক ধরনের স্টেটমেন্ট আসছে ওনার তরফ থেকে অ্যান্ড অল that. এটা আপনারা খেয়াল করেছেন, ভেরি অ্যাপ্রিসিয়েটিভ। আমার একটা প্রশ্ন হলো যে এই মুহূর্তে আমাদের আওয়ামী লীগের মাননীয় সভানেত্রীকে কি মাইক্রো ম্যানেজ করতে হচ্ছে? মাইক্রো ম্যানেজ বলতে হচ্ছে যে সব ধরনের বিষয়ে, মানে ছোটোখাটো ম্যাটার বলেন, বড় ম্যাটার বলেন, মাঝারি ম্যাটার বলেন, সব কিছুতেই উনাকেই উনাকেই মানে মাথা ঘামাতে হচ্ছে। কেন, দলে কি আর কেউ নাই? একজন উনি আমাদের সভানেত্রী বা উনি আওয়ামী লীগের মাননীয় সভানেত্রী। উনি, আমি যতটুকু জানি, একজন দলের সভানেত্রী উনি হচ্ছেন সবসময় প্রিসাইজলি ডিরেকশন দিবেন, বড় বড় মুভমেন্টগুলি বা বড় মানে বড় ডিসিশনগুলি উনি নেবেন। ছোটোখাটো ভান্তি পয়সার যে সমস্ত ডিসিশনগুলি আছে, যেগুলি ছোটোখাটো, এখানে কমিউনিকেট করা, এক করা, অমুকের সাথে কমিউনিকেট করা, অমুক জায়গায় একটু স্টেটমেন্ট দেওয়া, মানুষজনকে উদ্বুদ্ধ করা, দলের তৃণমূলের নেতাকর্মীদেরকে ইন্সপায়ার করা, এগুলি তো উনার, হ্যাঁ ওনার ওভারঅল কাজ আছে, কিন্তু মাইক্রোম্যানেজ তো উনি করার দরকার ছিল না, তাই না? কিন্তু ওনাকে এখন করতে হচ্ছে বাধ্য হয়ে। উনি বাধ্য হয়ে এখন মাইক্রোম্যানেজ করছে, because দলের আওয়ামী লীগের অন্যান্য যারা বড় বড় নেতা, নেতা বলেন বা প্রভাবশালী বলেন বা যারা সুবিধা নিয়ে আসছে বা সব কিছুই পেয়েছে, মন্ত্রী বলেন, তারা অ্যাক্টিভ না বা তারা তেমন কোনো কিছু করছে না, এই জন্যই। আদারওয়াইজ একটা দলের একেবারে সর্বোচ্চ পর্যায়ের মানে যিনি সভানেত্রী, উনাকে আসলে তো মাইক্রো ম্যানেজ করতে হয় না বা এটা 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 কোনো নর্মের মধ্যে পড়ে না, বিশেষ করে এই ধরনের সিচুয়েশনে যেখানে মানে দলের কর্মী বলেন, নেতা কর্মী বলেন, সবাইকে উদ্বুদ্ধ করতে হবে বা সবাইকে ইন্সপায়ার করতে হবে, এক করতে হবে, মানে there is a lot to do. এখন উনি একজন মানুষ, একজন সিঙ্গেল এন্টিটি কত কিছু করবে? Is it possible যে একজন মানুষ সব কিছু হ্যান্ডেল করবে? I I don't think so it's possible. এখন আমরা সবাই বলি আওয়ামী লীগ একটা অনেক বড় দল, রাইট? অনেক বড় একটা দল। তো এত বড় দল একজন মানুষের পক্ষে মাইক্রো ম্যানেজ করাও তো পসিবল না, it's impossible. কিন্তু আনফর্চুনেটলি উনাকে করতে হচ্ছে। উনি টেলিগ্রাম গ্রুপে গিয়েও কথা বলছেন, উনি কি উনাকে ফেসবুক গ্রুপেও যেতে হচ্ছে, উনাকে বিভিন্ন ধরনের ফেসবুক লাইভেও যেতে হচ্ছে, কখনো মানে মানে এমন মানুষের লাইভেও যাচ্ছে যা মানে I don't understand, মানে এই জিনিসগুলো আমি বুঝি না। কারণ উনি তো সভানেত্রী, উনি উনাকে এমন একটা জায়গায় থাকতে হবে যেখান থেকে মানুষ যেন বুঝতে পারে যে উনি যে উনার কাজটা হচ্ছে ডিরেকশন দেওয়া, ভবিষ্যৎ ঠিক করা, রাইট? ভবিষ্যতের চিন্তাভাবনা করা and all that, all this big thing. কিন্তু আনফর্চুনেটলি প্রভাবশালী নেতা, মন্ত্রী, এমপি যারা ছিলেন তারা এতটাই অথর্ব হয়ে আছেন, এতটাই অকর্মণ্য হয়ে আছেন, এতটাই আন্ডারগ্রাউন্ডে চলে গেছেন, কোনো কথাই বলছেন না, যে কারণে ইউনো উনাকেই করতে হচ্ছে। বড় বড় মন্ত্রী যারা ছিলেন এই যে আওয়ামী লীগের আমলে, তারা কোনো এখন মানে কোনো ধরনের অ্যাক্টিভিটিসের মধ্যে নাই, কোনো কাজের মধ্যে নাই, তৃণমূলকে কিন্তু হেল্প করতেছে না, কোন মানে কাউকেই করছে না। মানে মানে তৃণমূল বলেন, ছোট ভাই বড় ভাই, মানে যারা কষ্টে আছে তাদের হেল্প করছে না, উল্টা তারা কিন্তু খুব মানে এক একজন এক ইউরোপে, আমেরিকা, এক একজন এক এক দেশে বিভিন্ন ধরনের ইভেন্ট, বিয়ে শাদিতে অ্যাটেন্ড করছে। I mean this is disgusting. যখন এটা আপনি ওভারলুক দেখবেন যে মানুষ কষ্টে আছে, আরে তোমার নেতা কর্মীরা কষ্টে আছে, বাট তুমি স্যুটটাই পরে একেবারে ফুলবাবু সেজে রাস্তায় রাস্তায় ঘুরো, দামি গাড়ি নিয়ে ঘুরো। আমরা সব দেখ আমরা সব দেখছি না, অবশ্যই সব দেখছি, অনেক কিছু দেখেছি লাস্ট টেন মান্থসে। I've seen a lot of thing.
এখন অনেকে আমাকে হি আ মানে বলতে পারেন যে মানে আমি এই যে আ আওয়ামী লীগের এই কাদের কথা বলছি বা এই এমপি মন্ত্রীদের টার্গেট করে কথা বলছি কিনা। I am not targeting anyone. I don't have a skin in this game. আমার কোনো স্কিন আগেও ছিল না এখানে। আমার কোনো স্বার্থ ছিল না। আগেও ছিল না, এখনও নাই। I have never taken anything from the party. I will never take anything from the party. আর এখন তো প্রশ্নই উঠে না। দরকার নেই। মানে I don't have a skin in this game. But আমাদের এই জিনিসগুলো ক্রিটিসাইজ করতে জানতে হবে। নিজেদের মানুষজনকে আমাদের ক্রিটিসাইজ করতে হবে। তা না হলে এই যে পাঁচই আগস্ট প্রতি বছর একবার করে হবে। বছরে প্রতি পাঁচ বছরে একবার করে হবে। এটা হবে। কারণ হচ্ছে উই আমাদের নেতা বলেন, মন্ত্রী বলেন, they became so comfortable with their lifestyle যে তারা এখন সামনেই আসতে চাচ্ছে না। মানে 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 ঝামেলার কাজগুলো, কষ্টের কাজগুলো, কষ্টের পলিটিক্স, রিয়েল পলিটিক্সটা তারা করতে চাচ্ছে না। কারণ they are very comfortable at the moment. তারা মনে করছে যে যাক, যা তো কামানোর কামাই নিছি, এখন একটু রেস্ট নেই। এখন কয়েকদিন ওয়েট করি। এখন আ একটু ব্যবসা করি। বিদেশে চলে আসছি, এখানে একটু ভালো থাকার চেষ্টা করি। কখন কি হয় বলা যায় না। থাক। মানে কষ্টের কাজগুলি করছে না। They're they're okay. Most of them are okay. Very comfortable. যে কারণে মাননীয় সভানেত্রীকে নিজের হাতে সবকিছু করতে হচ্ছে। মাইক্রো ম্যানেজ করা হচ্ছে। এটা একটা দলের জন্য অনেক ক্ষতিকারক। আমি জানি না what i what is the dynamic dynamics inside it. এখন আ আপা কি স্বেচ্ছায় করছে, মানে বাধ্য হয়ে মাইক্রো ম্যানেজ করছেন? নাকি উনার উনার কন্ট্রোল ধরে রাখাটা খুব জরুরি সেজন্য করছেন? But this is micro managing. উনি উনা উনাকে যেটা এখন করতে হচ্ছে এবং আমার মতে উনার এই কাজটা করতে হচ্ছে কারণ উনার যেই মন্ত্রী, মে নেতা যাদেরকে উনি পালছেন, যাদেরকে উনি এত বছর ধরে you know আ সবকিছু দিয়েছেন, তারা কোনো কিছু করছে না। যে কারণে চুপ করে আছেন। চেহারাটা পর্যন্ত দেখাচ্ছে না। তারা কিন্তু বেশিরভাগই in a very good place. They are বেশিরভাগই তারা খুব ভালো জায়গায় আছে। এখন আমাকে চ্যালেঞ্জ করতে পারেন যে ভাই আপনি কি বলেন, ওরা অনেক কষ্টে আছে, আমরা শুনছি না খায়া আছে, এগুলি বলতে পারেন। এগুলি বললে আমি জাস্ট বেসিক্যালি হচ্ছে তারা কে কোথায় কি আছে না আছে, কেমন আছে, ভালো আছে না আছে, এগুলি নিয়ে একটা ডিসকাশন শুরু করে দিব। তখন এগুলি ওনাদের গায়ে লাগবে। আমি এগুলি করতে চাচ্ছি না। আমার কথা হলো যে একটা ক্রাইসিসের মধ্যে যখন একটা দল যাচ্ছে, যে দলের বেশিরভাগ রুট লেভেল, গ্রাসরুট লেভেলের নেতাকর্মী বলেন, ইয়ে ইয়ে বলেন, পোলাপাইন বলেন, যাই বলেন, ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, গ্রাসরুট লেভেলের সবাই খুব কষ্টে আছে যেই দলে। গ্রা মানে মানে ঈদ পর্যন্ত, ঈদের কথা বাদ দেন, ওরা আমি এমনও এমন মানুষের সাথে আমার কথা হয়েছে, এমন কিছু ছোট ভাইয়ের সাথে কথা হয়েছে, তারা যারা দুই বেলা খেতে পারছে না। মানে মানে ইম্প মানে কোনোদিন ওরা দল থেকে কিছু নেয় নাই। কিন্তু এখন ওইটাও পাচ্ছে না। দুই বেলা যে খাবে ওইটাও পাচ্ছে না। কারণ তাদের নেতারা তাদেরকে হেল্প করছে না। তাদের নেতারা কিন্তু বিদেশে, কানাডায়, ইউরোপে, ইউনো বেলজিয়ামে অথবা ইউনো দুবাইতে, সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে, I mean সবখানে আছে, বা ইন্ডিয়াতে। They're they are having a very comfortable life. কিন্তু তাদের নেতাকর্মীরা রাস্তায় রাস্তায় ধুকে ধুকে মরছে, জেলের ভিতরে মরছে। এতগুলি নেতাকর্মীর নামে মামলা, হাজার হাজার মামলা। একটা লয়ার তো দিতে পারেন। লাখ লাখ মানুষ ইয়াতে এই ছেলে পোলাপাইনকে জেলের ভিতরে ঢুকায় রাখছে। আপনারা কি পারেন না একটা ফাউন্ডেশন ক্রিয়েট করে একটা কিছু উকিল নিয়োগ করতে? এটার জন্য তো বেশি খরচ হয় না। আপনাদের কাছে যা আছে সেটা দিয়ে তো কি লয়ার কি পুরো একটা দেশই বানায় ফেলতে পারবেন। এটা কি করতে পারেন না? এদেরকে এদের এদের কোনো লাইফ নেই? এদের কি জীবনের কোনো মূল্য নাই? এরা কি জেলের ভিতরে পচে মরবে আপনাদের জন্য? আপনাদের জন্য তো সবকিছু করে গেছে এত বছর। তো তাদেরকে একটা সাপোর্ট দেওয়া উচিত না? চক্ষু লজ্জার জন্য হলেও তো করা উচিত, তাই না? কিন্তু সেটাও আপনারা করছেন না। এখন ঘুরে ফিরে আপাকে সব মাইক্রো ম্যানেজ করতে হচ্ছে। আপাকে সব কিছুতে মানে সভানেত্রীকে সব কিছুতেই সব কিছুতেই ওনাকে মাথা ঘামাতে হচ্ছে। এটার একটাই কারণ, কারণ ওনার যারা নেতা মন্ত্রী বেশিরভাগই অথর্ব, অকেজো, এক্সপায়ার্ড হয়ে গেছে। এগেইন আমি আগেও বলেছি, আমার লাস্ট ভিডিও স্টেটমেন্টে আমি বলেছিলাম যে মানে if I have to pull any legs, I will pull the legs, কিন্তু I will tell my piece, I will tell my piece. যদি আমার এটা এখানে কাউকে হিটও করতে হয়, কাউকে যদি খোঁচা মারতে হয়, I am doing it. কারণ কেউ এই কাজগুলি করছে না, কেউ একটু সামনে এসে বলছে না যে আমাদের মানুষজনকে বাঁচাও, আমাদের মানুষজনের জন্য লয়ার দাও, তাদের জন্য কিছু একটা করো, বলছে না। সবাই মোটামুটি উফ কানাডায় কি লাইফস্টাইল এক একজনের। মাননীয় সভানেত্রীকে এই মাইক্রো ম্যানেজ থেকে বের হয়ে আসতে হবে, ওনাকে দিতে হবে বিগার ডিরেকশন, রাইট? এটা উনিও জানে আমার মতে, কারণ উনি তো একটা দলের সভানেত্রী। ওনাকে আরও বড় বড় ম্যাটারগুলি হ্যান্ডেল করতে হবে, কারণ এখন সিচুয়েশনটাই ওরকম যে স্ট্র্যাটেজিক দিকগুলি ভালো একটা জায়গা থেকে আসতে হবে। আর ছোটোখাটো বা অন্যান্য ম্যাটারগুলি দলকেও ইন্সপায়ার করা, এক জায়গায় আনা, নেতাকর্মী বা গ্রাসরুট লেভেলের যারা, আমাদের যারা নিচু জাত, আমার কথা বাদ দেন, অন্যান্য যারা নিচু জাত, নিচু জাত যারা আছে তাদেরকে টেক কেয়ার করা, জেলে যারা, যাদের নামে মামলা হয়েছে, বিভিন্ন জেলে ঢুকেছে, যাদের জামিন হচ্ছে না, তাদের জামিনের ব্যবস্থা করা, একটা কিছু লয়ার নিয়োগ করা, এগুলি করা হচ্ছে। এগুলি তো আর সভানেত্রী করবেন না, এগুলি করতে হবে মন্ত্রী, এমপি যারা, এবং যাদের এখন অনেক আছে তাদের, তারা করবে, তাই না?
Otherwise what's the point? কীভাবে পলিটিক্স করবেন আপনারা গ্রাসরুটকে ছাড়া, তৃণমূলকে ছাড়া, এই মানুষগুলিকে ছাড়া আপনারা কীভাবে পলিটিক্স করবেন? ফেসবুকে চিল্লাচিল্লি করলেই হয়ে যাবে পলিটিক্স? ইউটিউবে ফেসবুকে স্ট্যাটাস দিলে, দুই দিন পর পর হাইপ তুললে, তারপরে রাস্তায় রাস্তায় পোলাপাইন নামায় ওদেরকে আবার মাইর খাওয়াইলে কি পলিটিক্স হয়ে যাবে? জিতে যাবেন সব কিছু? সব কিছুই কি হয়ে যাবে তাহলে? Is it possible? এভাবে the way you are going, is it possible to achieve anything? আমার ক্ষুদ্র মস্তিষ্কে আমার মনে হয় না it's possible. So আমার মনে হয় আওয়ামী লীগের এই সমস্ত জায়গাগুলিতে চিন্তা করার দরকার আছে। এবং সেকেন্ড সেকেন্ড জিনিস যেটা, সেটা হচ্ছে যে মাইক্রো ম্যানেজ ম্যানেজিং থেকে বের হয়ে আসতে হবে। আমাদের সভানেত্রীকে মাইক্রো ম্যানেজ উনি উনি কেন করবে? আওয়ামী লীগের বাকি মন্ত্রী, এমপি এতদিন ধরে যারা প্রভাবশালী ছিল, যত ধরনের সুবিধা নিয়েছে, we know all about it, তাদেরকে দায়িত্ব নিতে হবে। এখন তারা যদি দায়িত্ব না নেন, আমি জানি আমার এই কাজ এই কাজটা কেউ করবে না, but I will do it. I will call you out. আমি একজন একজন করে পোক করব, ফিঙ্গার পয়েন্ট করব এবং একজন একজন করে আমি সামনে টেনে নিয়ে আসবো। কে কোথায় আছেন, কি করছেন না করছেন, হ্যান ত্যান, এগুলি আমি সামনে আনবো এবং তখন আমি দেখব আপনাদের মান সম্মান কোথায় যায়। আশা করি ভালো থাকবেন।